শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে আমি আমাদের খামারে আছি। আমাদের জামাল ভাই সপরিবারে সগৌরবে কাজ করছে ভুট্টার। বেসিক্যালি ভুট্টার চারটি অংশ, আলম ভাইয়ের এক অংশ, জামাল ভাইয়ের এক অংশ, আমার এক অংশ, আর আমাদের এই খামারের নিজস্ব এক অংশ। এই চার অংশের মধ্যে আলম ভাইয়ের অংশ রেডি, এখন আমার যে অংশ ছিল সেটা রেডি। আগামীকাল হয়তো বাকি ভুট্টাগুলো ভাঙানো হবে। তো এর মধ্যে বলে রাখি যে ভাবি অনেক পরিশ্রম করছেন এই কয়েকদিন ধরে, আর ভাবির আমরা একেবারে রেখে দেবো এখানে, এরকম পরিকল্পনা আছে, আলাপ করছি, ভাবি রাজি হবে কিনা জানি না, তো একেবারে রেখে দেওয়ার ইচ্ছা আছে। পাশাপাশি আমাদের বেসিক্যালি কাজের মানুষও দরকার, তো আমরা আসলে কাজের লোক নিতে যাচ্ছি। যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গরু, ছাগল, গারল, মুরগি, হাঁস এগুলো যারা বুঝেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে নিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করতে চাই। আজকের জার্নিটা একটু বেশি কঠিন ছিল। আজকে খুব সকালে উঠে গেলাম, সেই সোলার প্যানেলের একটু ঝামেলা হয়েছে, যেটাতে আমরা মোবাইল চার্জ দিব সেটা একটু সমস্যা দেখা দিয়েছিল। সকালবেলা দুটা ঘর দেখলাম, আমরা হয়তো রেডিমেড ঘর কিনবো, খামারের ঘর, সেরকম পরিকল্পনা আছে। আলম ভাই আমার বলছে জামাল ভাইয়ের দিয়া নানা পদের অভিনয় করানো যাবে, কারণ আলম ভাই আমি তো আসলে অভিনয়, নাচ, গান, সিনেমার সঙ্গে জড়িত ছিলাম।
হ্যাঁ, আসলে কখনো তো অভিনয় করিনি, তবে মানুষ হয়তো এটা চিন্তা ভাবনা করে বলে যে জামাল ভাইকে আমরা যে কাজে যে পোশাকই পরাবো জামাল ভাই সে পোশাকেই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদিন আমি আপনার ভ্যান দিয়ে যাচ্ছিলাম আমার বাসার দিকে, তো আপনি রাস্তায় নামলেন, নামার পরে নামার আগেই কথা হচ্ছিল ভ্যানালার সঙ্গে।
হ্যাঁ
ভ্যানালা আমাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কই কি করেন? তো আমি বললাম যে একটা খামারের কাজ করি আমরা নদীর ওই পার। আমার বললো যে ভাই কিসের খামার? আমি বললাম যে সাপ, ব্যাঙ, কুচ্চা। তো ও একটু নতুন মানুষ তো, আমাদেরকে নতুন ভেবে বিশ্বাস করে নিছে।
হ্যাঁ,
তো আপনি নামার পরে বলতেছে, কয় যে ভাইয়ের ব্যাগে কি সাপ নাকি? আমি কেন? কয় ওনারা তো সাপুরের মতো লাগে।
আর আসলে সেদিন এটা একটা ইয়ে কি যে ওটার মধ্যে একটা হাঁস ছিল, ওই হাঁস লড়ার কারণে ওই ওই ভ্যানালাটা হয়তো মনে ভয় পেয়ে গেছে যে মনে হয় সাপ আছে।
তো বেসিক্যালি আমাদের ফয়েজ খান ভাই যে দুইটা রাজহাঁস আনছিলেন, আসলে আমি খুব লজ্জায় ছিলাম। আমি রাজহাঁসটার জন্য মানে খুব লজ্জা পাচ্ছিলাম যে ফয়েজ ভাই আসলে এত কষ্ট করে আমাদেরকে এনে দিছিলেন। একদিন বৃষ্টি আসছিল প্রচণ্ড, তো আমি আর জামাল ভাই আসছি মাত্রই খামারে। হঠাৎ এসে জিজ্ঞেস করলাম যে রাজহাঁস কই? তখন বৃষ্টির কারণে আমাদের সজীব ঘুমাচ্ছিল, রাজহাঁস এই ঘরের সামনেই ছিল। তো হয়তো হাঁটতে হাঁটতে বৃষ্টির পানি পেয়ে হয়তো একটু সামনে গেছে, তো একটি শিয়ালে ছোটোটাকে নিয়ে গেছে আর বড়টাকেও ধরছিল। তো আমি যেই মাত্র এসে জিজ্ঞেস করছি তখনই নুর ইসলাম ভাই দেখলাম ওদিকে দৌড় দিলেন। পরে জামাল ভাই আমরা খোঁজাখুঁজি করে একটা পেলাম, আর বাকিটা তো নিয়ে গেছে। বেসিক্যালি এখানে রাজহাঁস পালতে গেলে আমাদের আরও সুরক্ষিত অবস্থায় পালতে হবে, এটা আমাদের জন্য খুব দুঃখজনক।
হ্যাঁ
তারপরে আমি ফয়েজ ভাইকে আসলে লজ্জায় বলি নাই, সেদিনকে আবার বলছি ফোন দিয়ে। তো ভাইয়া বললো যে ব্যাপার না, এটা এই পরিবেশ, এখান থেকে একটা অভিজ্ঞতা অর্জন হলো, বা আপনারা একটা এখন নতুন করে ভাববেন আসলে কিভাবে কি করা যায়, ঠিক না?
হ্যাঁ,
তো সেকেন্ড যেটা মনে পড়লো, ওদিনকে মাছ ধরতে গেছিলাম, তো আমি ফুটেজ দেখে নিজে নিজে হাসলাম।
যে জামাল ভাই পুরা জেলের মতো মনে হচ্ছে, মানে আপনাকে যেভাবে চিন্তা করতেছে আমি দেখি ক্যারেক্টার মিলা যাচ্ছে আর কি, পুরা জেলের মতো লাগছে।
না, আমি চেষ্টা করতেছি অবশ্য।
তো পরে আলম ভাই বললো যে ওনারা দিয়ে আমি একটা বাচ্চার অভিনয় করাবো, বুঝছেন? অর্থাৎ আপনি ড্রেস পরাইলে মানে আপনি যেখানে যাবেন মানে ওটা একটা মানে এটা কিন্তু সবার জন্য সম্ভব না।
হ্যাঁ,
এখন আপনি যদি শাকিব খানের অনেক কিছু চিন্তা করেন, আসলে সব ক্যারেক্টারের মধ্যে ঢুকানো যাবে না, কিন্তু গ্রামের যে কোনো ক্যারেক্টারে আপনাকে যদি চিন্তা করা যায় আপনি ভালো করবেন।
না,
এই যে এখন যখন এখন যখন আজকে দেখলাম যে আপনি ভুট্টা উড়াচ্ছেন, ভাবি উড়াচ্ছে কিংবা এই নিচ্ছেন, তখন আমার কাছে মনে হচ্ছে যে আসলে কতদিন ধরে এই কাজের সঙ্গে জড়িত।
হ্যাঁ, আমি অবশ্য চেষ্টা করে দেখি যে আসলে এটা। হ্যাঁ হ্যাঁ, আসলে পূর্বে আমি এই কাজ কখনো করিনি। আমি আপনার এই ভিডিও দেখে যখন আমি এই কাজের সিদ্ধান্ত নিয়েছি, আমাকে আমার পরিবার থেকে মানে বাপ মা যেমন ছেলেপেলেকে ত্যায্যপুত্র করে দেয়, আমার পরিবার থেকে কিন্তু আমি এই কৃষিকাজের পরে চলে আসার জন্য আমাকে ধরেন আমার কারোর সাথেই মিল নাই, তারপরেও আমি কৃষিকাজকে ভালোবাসে। আমার তো ধরেন আপনি নিজে আমার বাসায় গেছেন, আমার নিজস্ব মার্কেট আছে, মার্কেটে আমি চারটা দোকান আমি একসাথে করতাম। আপনার হলো আমার রড সিমেন্টের দোকান ছিল, তারপরে হলো এই বিকাশ নগদের টাকা পয়সা লেনদেন করতাম, ফটোকপি মেশিন এগুলো ছিল, তারপরে মুদিখানার দোকান ছিল, মুদিখানার দোকানে চারজন কর্মচারী ছিল। সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি চলে এসেছি কৃষিকাজের উপরে। কৃষিকাজ করব, জীবনের একদিন বড় কিছু করে দেখব। শুধু আমার রাজশাহীর হয়তো এক কোটি লোক দেখবে না, পৃথিবীতে হয়তো সাত আটশো কোটি মানুষ যেন আমাকে চিনে, এরকম চিন্তা ভাবনা করেই আমি আজ কৃষিকাজের পরে চলে আসছি।
<laughs> তাহলে আপনার মেজো ভাইয়ের সঙ্গে কি যোগাযোগ নাই?
আসলে আমি কারোর সাথেই যোগাযোগ করি না। ঈদের ঈদেও আমি আমার আম্মার কাছেও আমি যাইনি খো, মেয়ে অসুস্থ, শুধু মেয়ের কাছে দেখা সাক্ষাৎ করে চলে আসছি। আমার এই কৃষিকাজে কেউ মানে নেয় না যে কেন, আমার তো খাওয়ার অভাবে আমি এখানে আসিনি। আমার তো ধরেন মার্কেটের ভাড়া, বাসা ভাড়া, আপনার ভাবির বাসা ভাড়া, এর থেকে তো আমার চলে যায়। ওকে কেন এই রোদ্রে এসে কৃষিকাজ করতে হবে? এটা ধরেন বাড়ির থেকে কেউই ধরেন মেনে নেয় না। যেমন মানুষ বলে না যে একটা গরিবের মেয়ে বা একটা বড় লোকের ছেলের সাথে প্রেম হলে যেমন হয়তো মানে মানতে চায় না, সেরকম আমার এই কৃষিকাজটাকে আমার পরিবার থেকে মানে নেয়।
মানতে চায় না?
দেখেন আমার কিন্তু কেউ আসে না। আপনার ভাবি শুধু আমার ঢাকার বাড়িতে, আমাদের তো ঢাকাতেও বাড়ি আছে, আমার ওই ঢাকার বাড়ি থেকে আপনার ভাই এখানে এসে পড়ছে।
হুম।
অরপর থেকে দেখা গেল যে আমি কারোর সাথে আর যোগাযোগ করি না, আমি ফোনেও কাউকে ফোন দিই না, কারোর সাথে কথা বলি না, যে তোরা যদি আমায় হয়তো হ্যাঁ
শোনেন, সব ক্ষেত্রে পরিবারের সাপোর্ট দরকার। ধরেন আমি পড়াশোনা করে যখন ইন্টারমিডিয়েট ভর্তি হলাম ঢাকায়, আমি কিন্তু প্রথম জীবনে থাকতাম ধানমন্ডিতে।
হ্যাঁ না, পরিবারের সাপোর্ট বলতে গেলে তো আমার মিসেস আমার সাথেই আছে, এই জন্য আমি মনে করি যে হ্যাঁ হ্যাঁ
তো না না, ভাবির সাপোর্ট আছে, ফয়সাল এখানে থাকে, সব ঠিক আছে। আমি বলছি কি, মানে যে কোনো কাজে পরিবারের সাপোর্ট দরকার। এখন এই যে পরিবারকে নিয়ে তো আমাকেই সার্ভাইভ করতে হয়, তো অতএব আমি আমার পরিবার বিশ্বাস করে আমি কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত হব না।
হ্যাঁ ওটাই, না
অতএব আমি যেটা করি আমার পরিবার আমাকে পুরো সাপোর্টটা দেয়।
ওটাই।
সেটা হচ্ছে যে আসলে সাপোর্ট দেওয়ার অর্থ যে তারা সাহস দেয় যে না, এভাবে ধৈর্য ধরে করো, হয়তো এটা ভালো করবে।
এটা এটা ধরেন আমার ভাইরা তো সব প্রাইভেট কার নিয়ে ঘুরে বেড়ায়, ওখানে দেখা গেল যে ধরেন আমার ঢাকাতে ধরেন দেখা গেল ভাই সরকারি চাকরি করে, আপা সরকারি চাকরি করে, এক ভাই কন্ট্রাক্টারি করবে, প্রাইভেট করে, আমার ফার্মে এসে তো ভাই থাকতে পারে, কিন্তু কেন সে কৃষিকাজে থাকবে? এরকম ধরেন কারোর সাথে মতের মিল না হওয়ার কারণে আজকে আমি এই আপনার এই ভিডিওতে, হ্যাঁ পরিবার থেকে ধরেন ত্যায্য বললে না, হয়তো আমি কৃষিকে ভালোবেসে আজ হয়তো আমি আপনার কাছে চলে আসছি, বা আমি চেষ্টা করি আপনার সাথে থেকে হয়তো কিছু একটা করব।
পরিবার থেকে ত্যায্য নাই, আমাদের কাজ আস্তে আস্তে হালকা হবে, কারণ হচ্ছে যে ভুট্টাগুলো ওঠানো শেষ হলে তো আমরা তো আর কৃষিকাজ তেমন একটা করব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না আমরা আমরা ওই ফার্মিংয়ের দিকে হয়তো আগাচ্ছি, হয়তো দেখা গেল যে ফার্মিং কাজ করেও তো অনেক মানুষের হয়তো কর্মসংস্থান করা যাবে, বা হয়তো দেখা গেল যে আমাদের মাধ্যমে হয়তো আজ আমি হয়তো কাজ করছি, আমাদের আসবে যে আমি হয়তো এরকম অনেক মানুষের কর্মসংস্থান করে দিতে পারবো।
হুম না, এখন যেটা করতেছেন লোকজন নাই যে এখন নিজেরা নিজেরা নিজেদের কাজ করছি, সেটা অন্য বিষয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো এখন এগুলো পাশাপাশি যতই আমরা মালিক সেজে বসে থেকে আমাদের করতে হবে।
না না না, মালিকের চিন্তা তো কখনোই ভাবি না যে না, মালিকের চিন্তা করলে তো আমি রাজশাহীর বাড়িতেই আমি মালিক হয়ে বসে থাকতাম, ওটা তো আমি কখনোই ভাবিনি।
হুম আচ্ছা আচ্ছা। তো জামাল ভাই জানেন তো ঘর দেখে আসছি, তো কালকে তো ইট আসবে আমাদের, তো এখন আমি যাবো ওইপার, ওইপার যাই ইট আর টলার ঠিক করবো।
হ্যাঁ ভাই। হ্যাঁ
ইট তো কেনা হয়ে গেছে, ইট বালি সিমেন্ট এগুলো কেনা হয়ে গেছে।
আচ্ছা ভাই।
এখন শুধু কালকে যদি টলারটা পেয়ে যাই তাহলে পার করব। আর ঘরও দেখে আসছি আমি, আজকে হয়তো সন্ধ্যায় গিয়ে দাম ঠিক করে আলম ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আপনাকেও দেখাইছি।
হ্যাঁ তবে তবে আপনি যেটা ওই যদি ওই আপনি যেটা বললাম ওটা যদি নেন, আমি সিদ্ধান্ত না এসে আমরা নিলে দেখা গেলো যে আমরা পরবর্তীতে হলে আমাদের কিছু মালটা আমরা কাজে লাগাতে পারবো।
ওই এল সিস্টেম, এল সিস্টেমটা
আর যেটা আপনি ওই লম্বাটা বললেন এটা তো মনে হয় শুধু এখানে করার জন্যই কাজ হবে,
কাজ হবে। আচ্ছা দেখি যেটা দামে মিলে, যেটা দামে মিলে সেটা আলাপ করে ফাইনাল করে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো, যদি সব ঠিক থাকে।
আপনি হ্যাঁ যেটা দামে মিলে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
তো দর্শক সবশেষ বলি, আপনারা যারা আমাদের এখানে কাজ করতে চান তারা জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আলাপ, হ্যাঁ আলাপ আলোচনা সাপেক্ষে আপনাদের থাকা খাওয়া নির্ধারণ করা হবে, বেতন নির্ধারণ করা হবে।
হ্যাঁ অবশ্যই আমাদের তো কাজের মানুষের দরকার আছে। আচ্ছা ভাই।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি অনেক শুভেচ্ছা রইল।